বড়রা কোন কাজে ঢোকাতে গেলে দেরি হয় আর ছেলেরা খুব সহজেই থুতু দিয়ে ঢোকায় দেয় তো বলছি তোমার ও বৌদি যদি ছুঁচে সুতো ঢোকানোর প্রয়োজন হয় তাহলে আমাকে বলো আমি একটু দলে একটু থুতু দিয়ে ছুঁচে সুতোটা একটু ঢুকিয়ে দিয়ে আসবো কি সব ভালো তো হ্যালো एवरीवन वेलकम ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল দা চলে নাম্বারস নতুন আবার একটা ভিডিও নিয়ে এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে বলো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা দিও না ওরে বস তুমি পুরো বাজি অন করে রেখে দাও যদি না লিংকগুলো খুঁজে পাও একবার ছোট করে ডেসক্রিপশন বক্সে চেক করো ওখানে লিংক সব দেওয়া আছে আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল এবারে থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করাবে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিই দাও তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক লেটস গো

মেয়েরা এমন কোন জিনিস ছেলেদের চুষে চুষে খেতে খুবই মজা পায় দেখো বৌদি সত্যি কথা বলতে মানে আমার কাছে কি এমন জিনিস আছে যেটা চুষে খাবে আর কি সেটা আমি জানি না আর তোমরা যদি জেনে থাকো ভাই তাহলে সেটা বলো আচ্ছা আর দু নম্বর কথাটা হচ্ছে ভাই জীবনে তো কোনো গার্লফ্রেন্ড নেই তাই আর কি ওই চোষাতেও পারলাম না মানে কি এমন জিনিস আমি সেটা জানি না আর নম্বর না হচ্ছে যে বৌদি বলছিলাম যে আর কি যেটুকুনি আমি জানি নিজে নাকি বন্ধুদের থেকে শুনে আর কি এক্সপিরিয়েন্স মানে আছে সেটা হচ্ছে যে ওই যখন লিপ কিস করে একে অপরকে ওই তখন একজনে অন্যজন ছেটে মেটে খায় এই যে তোমরা যেটা ভাবছো সেটাও হবে ঠিক আছে ঢোকাতে গেলে দেরি হয় আর ইয়ম ছেলেরা খুব সহজেই থুতু দিয়ে ঢোকায় দায়। এই দেখো বৌদি এইটা তো একবারে কমন উত্তর মানে যেমন প্রশ্ন তোমার তেমন উত্তর এই যে আমাদের পাড়াতেই আর কি ওই পাবলাদা আছে পাবলাদা ওই পাবলাদা দর্জির দোকান আছে মানে বাবলাদার তো বয়স হয়ে গেছে সেই জন্য আর কি ছুঁচে সুতরাং পড়াতে পারে না ব্যাপার ধরো যখন আমি আশপাশ দিয়ে যাচ্ছি আমার মতো কোনো ছেলে মেয়ে যাচ্ছে তখন তাকে বললো এই এই বাবু এদিকে একটু আয় তো আমার একটু ছুঁচে সুতোর একটু সুতো দিয়ে ঢুকি দিত তো বলছি তোমারও বৌদি যদি ছুচে সুতো ঢোকানোর প্রয়োজন হয় তাহলে আমাকে বলো আমি একটু তাহলে একটু সুতো দিয়ে ছুঁচে সুতোটা একটু ঢুকিয়ে দি আসব বলছিলাম যে বৌদি জীবনে তো ওই যে বললাম না গার্লফ্রেন্ডই করিনি বিয়ে তো দূরের কথা তাই কি পাকা হয়ে যায় এরকম করে কি করে বলবো বলো তো সঠিক বলেছেন যেটা সবারই হয় তোমারও হয় আমারও হয় সেটা কি ওই হাতে গেলে আর কি আর কি ইন্ডিয়ান পাইটাল আছে তো ভাই আমাদের বাড়িতে ওই বড় লোকেদের মতন কোমর নেই ওই হাতে গেলে দুপা ফাঁক করে হাত দেবস্থা হয় গাইজ এই কি আমি বলতে পারলাম কেসেরা বিয়ের পরে হোক আর বিয়ের আগেই হোক আচ্ছা তোমরা কি কারণে ফাঁকা করো মানে সেটা আর কি সেটাই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও আর বৌদি তো মনে সবসময় ফাঁকা করেই বসে আছে না হলে কেউ কখনো গর্তটা বড় হয়ে গেলে ছুচে সুতো পড়ানোর জন্য এরকম কচিকে ডাকে তাহলে তো বৌদি বৌদেরই ডাকতো আসলে বৌদির গর্তটা বড় হয়ে গেছে তো ওই জন্য কচিকে ডাকে যাতে হঠাৎ করে ছুচে সুতোটা আর কি ঢুকিয়ে দিতে পারে আরে সেলাইয়ের জন্য বলছিলাম শিক্ষণ করলে মেয়েরা মজা পায় আর তাড়াতাড়ি আউট হয়ে গেলে মেয়েরা রেগে যায় আরে বৌদি তুমি না মানে কি বলবো এত সহজ সহজ প্রশ্নগুলো কি উপরে এটা তো কমন ব্যাপার মানে ছেলেরা যতক্ষণ পকেটে পয়সা থাকবে যতক্ষণ তোমার সময় দেবে ততক্ষণ তুমি শপিং করবে এটা তো শপিং শপিং ফাקיস মানে হপিং প্যান্ডেলে সময় দুর্গাপূজার লোকে প্যান্ডেল হপিং করেন আর কি সেটার কথা বলছিলাম তো চলো বৌদি তোমার শুনে কি না আমি একটু শপিং করি একটু প্যান্ডেলে ঘুরে হপিং করব তারপর একটু পাকিং করব আর আই মিন হাগিং হাগিং একসাথে ওইটা জড়িয়ে ধরবো একটু ভালোবাসা গুলো আর কি সেনাই বলছিলাম তো চলো বউ দি একটু ওই যা আর যখন ছেলের সময় থাকে না মাথা মাথা গরম হয়ে যায় তখনই ভাই বউ রেগে চলে যাবা তুমি আমার জন্য সময় দেব না রাত চুপ করে সময় দিচ্ছ না আই মিন অ্যাকশনলে বসে ডিনার করার কথা বলছিলাম ব্যাপারটা বাঙালি লিপ করার সময় থুতু খেতে পারে কিন্তু

আর এটা হচ্ছে সেকেন্ড এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো ভিডিও গুলো পোস্ট করা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও আমি আসছি কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা